হরে কৃষ্ণ বন্ধুরা, আজ আমি আপনাদের এই ভিডিওতে বলবো নৃসিংহ চতুর্দশী 2025 সালে কবে পড়েছে এবং নৃসিংহ চতুর্দশী ব্রত পালনের সঠিক নিয়ম কি, বিধি কি ও এর মাহাত্ম্য কি এবং নৃসিংহদেবের স্তব ও প্রণাম মন্ত্র কি। জানতে হলে বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আপনি যদি পুরো ভিডিওটি দেখেন তাহলে আপনি নৃসিংহ চতুর্দশী ব্রত কিভাবে পালন করবেন সঠিক তথ্য আপনি জানতে পারবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে আপনার, অবশ্যই একটি লাইক করবেন এবং সবার সাথে শেয়ার করবেন। এবং আপনি যদি আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন আজকে ভিডিওটি শুরু করি। নৃসিংহ চতুর্দশী 2025 সালে পালন করতে হবে বাংলা 27শে বৈশাখ রবিবার, ইংরাজি 11ই মে 2025। চতুর্দশী তিথি শুরু হবে 10ই মে 2025 শনিবার বিকেল 5টা 29 মিনিটে। চতুর্দশী তিথি শেষ হবে 11ই মে 2025 রবিবার রাত্রি 8টা 1 মিনিটে। নৃসিংহ চতুর্দশী ব্রত পালনের নিয়ম। হরে কৃষ্ণ। বৈশাখ মাসের শুক্লপক্ষের চতুর্দশী তিথিতে ভক্তবৃন্দ অবশ্যই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের অবতার নৃসিংহদেবের পবিত্র আবির্ভাব তিথিতে উপবাস ব্রত ভক্তি ভরে পালন করুন। সন্ধ্যা পর্যন্ত নির্জলা উপবাস থাকতে হবে। নির্জলা থাকতে না পারলে ফল প্রসাদ পেতে পারেন। গোধূলি লগ্নে নৃসিংহদেবকে দুধ, দই, ঘি, মধু, মিছরির জল এবং ফলের রস দিয়ে অভিষেক করাতে পারেন। নৃসিংহদেবের চিত্রপটে অভিষেক করা যাবে। অভিষেকের পরে নৃসিংহদেবকে ফল, মূল, সবজি রান্না করে ভোগ দিয়ে প্রসাদ গ্রহণ করতে পারেন। একাদশীর দিন যে অনুকল্প গ্রহণ করা হয় সেটাই ব্রতের দিন গ্রহণ করা যাবে, কিন্তু ব্রতের দিন অন্ন, রুটি, লুচি, পরোটা গ্রহণ করা যাবে না। তবে অবশ্যই নৃসিংহদেবকে পনকম নিবেদন করতে পারেন। পনকম হল শীতল জল, তালমিছরি, লেবুর রস এবং আদা দিয়ে তৈরি একরকম পানীয় যা নৃসিংহদেবের অত্যন্ত প্রিয়। ব্রতের দিন সম্ভব হলে নৃসিংহদেবের 108টি নাম পড়ে নৃসিংহদেবের চরণে 108টি তুলসী পাতা চন্দনে মাখিয়ে অর্পণ করতে পারেন। নৃসিংহদেবের ব্রতকথা শ্রবণ করুন, জপমালায় বেশি বেশি জপ করুন, গীতা ভাগবত পাঠ করুন। পাঠ করতে না পারলে শুদ্ধ কৃষ্ণ ভক্তের নিকট থেকে শ্রদ্ধা সহকারে বিনীতভাবে কৃষ্ণ কথা শ্রবণ করুন। বাড়িতে শ্রী ভাগবত থাকলে শ্রী ভাগবতের সপ্তম স্কন্ধের ৮তম অধ্যায় নৃসিংহদেবের আবির্ভাব লীলা পাঠ করুন অথবা শুদ্ধ ভক্তের নিকট থেকে শ্রবণ করুন। ব্রতের দিন নৃসিংহদেবের প্রণাম মন্ত্র এবং স্তব পাঠ অবশ্যই করুন। মনে রাখবেন, নৃসিংহদেব অত্যন্ত কৃপালু, তিনি ভক্তের মনোবাসনা অবশ্যই পূরণ করবেন। তিনি অত্যন্ত করুণাময়, তিনি তার ভক্তকে সর্ববিপদ থেকে রক্ষা করেন, যেমন তার ভক্ত প্রহ্লাদকে রক্ষা করেছিলেন। ব্রতের পরের দিন সকালে ভগবানকে অন্ন, বিভিন্ন দ্রব্যাদি রান্না করে ভোগ দিয়ে এই মন্ত্রটি বলে পালন করবেন। নৃসিংহ চতুর্দশী ব্রতের পারণ মন্ত্রটি হল নম শ্রী নৃসিংহায়। তারপর প্রসাদ গ্রহণ করতে পারেন। নৃসিংহদেবের স্তব ও প্রণাম মন্ত্র। স্তব: জয় নৃসিংহ শ্রী নৃসিংহ, জয় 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 শ্রী নৃসিংহ, উগ্রং বীরং মহাবিষ্ণু, জ্বলন্তং সর্বত মুখম, শ্রী নৃসিংহম ভীষণম ভদ্রং, মৃত্যু মৃত্যুং নমামহম। শ্রী নৃসিংহ জয় নৃসিংহ জয় জয় নৃসিংহ, প্রহ্লাদেশ জয় পদ্মমুখ পদ্মভৃঙ্গ। এবার প্রণাম মন্ত্র। নমস্তে নরসিংহায় প্রহ্লাদ লাদ দায়িনে, হিরণ্য কশিপ বক্ষ শিখা টঙ্ক নখালয়ে, ইত নৃসিংহ পরত নৃসিংহ, যত যত যামি তত নৃসিংহ, বহি নৃসিংহ হৃদয়ে নৃসিংহ, নৃসিংহ মাদিং শরণং প্রপদ্যে, তব কর কমলবরে নখ মৃদ ভূত সিংহম, দলিত হিরণ্যকশিপু তনু ভুঙ্গম, কেশব ধৃত নর হরি রূপ জয় জগদীশ হরে। নৃসিংহ চতুর্দশী ব্রত মাহাত্ম্য। 100টা ব্রত পালন করলে যে পুণ্য হয়, একটা নৃসিংহ চতুর্দশী কেউ ভক্তি সহকারে পালন করলে তার সেই পুণ্য হয়। একদিন হিরণ্যকশিপু কঠোর তপস্যা করেন এবং ব্রহ্মা সন্তুষ্ট হয়ে তাকে দর্শন দেয় ও তখন সে ব্রহ্মার কাছে বর চাইলেন অমরত্ব বর। কিন্তু ব্রহ্মা বললেন, হে হিরণ্যকশিপু, তুমি যে বর চেয়েছ সেটা আমি দিতে পারবো না, কারণ আমি নিজেই অমর না। তাই তুমি এমন বর চাও যা আমি দিতে পারবো। তখন হিরণ্যকশিপু চিন্তা করল, আমি কি এমন বর চাইব যাতে আমাকে কেউ হত্যা করতে পারবে না। তখন হিরণ্যকশিপু বর চাইতে লাগলেন যে, হে শ্রেষ্ঠ বরদাতা, আপনি যদি আমার অভীষ্ট বরই দান করতে চান তবে এই বর দেন যাতে আপনার সৃষ্টির কোনো প্রাণী বা পথে ঘাটে, দিনের বেলা রাতের বেলা, ঘরে বাইরে, জল ভূমি বা আকাশে কোনো পশু বা কোনো অস্ত্রের দ্বারা, এইসবের দ্বারা আমাকে বধ করতে না পারে বা ব্যাধিগ্রস্ত বা জড়গ্রস্ত না হই। ব্রহ্মা বললেন তথাস্তু। তারপর শুরু হলো হিরণ্যকশিপুর অত্যাচার দেবতাদের উপর। তখন ভগবানের লীলা শুরু হলো তার শুদ্ধ ভক্তের মাধ্যমে প্রহ্লাদ মহারাজ। তাই ভগবানের ভক্ত আবির্ভূত হয়ে প্রহ্লাদ মহারাজ ভগবানের আরাধনা করছিল। তখন তার পিতা তাকে বলতে লাগলো, তোমার ভগবানকে? আমার ভগবান শ্রীহরি। তখন হিরণ্যকশিপু ক্ষিপ্ত হয়ে বলতে লাগলো যে আমি তোমার জন্মদাতা পিতা, তাই আমি তোমার ভগবান। কিন্তু প্রহ্লাদ মহারাজ বলল, না, তুমি আমার ভগবান না, আমার ভগবান শ্রী বিষ্ণু, তিনি জগৎ পালক শ্রীহরি, তিনি জগতের পিতা ও বিধাতা। তুমি তো কেবল আমার এই জড়জগতের পিতা, কিন্তু ভগবান আমার নিত্য পিতা। তখন হিরণ্যকশিপু তার ছেলেকে পাহাড় থেকে ফেলে দেয়, হাতির পায়ের নিচে ফেলে দেয়, জ্বলন্ত অগ্নিতে নিক্ষেপ করে। আর প্রহ্লাদ মহারাজ শুধু তার প্রভু ভগবানকে স্মরণ করতে থাকে। কথায় আছে না, মারে কৃষ্ণ রাখে কে, রাখে কৃষ্ণ মারে কে। ভগবান যদি চায় তাহলে পৃথিবীর কোনো শক্তি তাকে হত্যা করতে পারবে না। তাই যখন কোনো কিছুর দ্বারা সম্ভব হলো না, তখন প্রহ্লাদ মহারাজকে কারাগারে নিক্ষেপ করলো, শিকল দিয়ে বেঁধে রাখলো আর মারতে লাগলো। আর প্রহ্লাদ মহারাজ শুধু শ্রী হরিকে ডাকতে লাগলো। তখন হিরণ্যকশিপু এসে বলল, আজ তোকে কে বাঁচায় দেখি, তোর ভগবান কোথায়? তখন বৈকুণ্ঠ ধামে মা লক্ষ্মী দেবী বলল, হে প্রভু, এখন কি হবে? প্রহ্লাদ মহারাজকে কে রক্ষা করবে? হিরণ্যকশিপু তো অমরত্বের মতো বর লাভ করেছে, তাকে কে হত্যা করবে? তোমার ভক্তকে রক্ষা করবে কে? তখন ভগবান বললেন, যে অমরত্বের মতো বর পেয়েছে কিন্তু অমর না, আর প্রহ্লাদকে রক্ষা করবে তার ভক্তি, তাই ভক্তি তাকে হিরণ্যকশিপুর হাত থেকে রক্ষা করবে। তখন হিরণ্যকশিপু বলল, তোর ভগবান কি এখানে আছে? প্রহ্লাদ বলল, হ্যাঁ, আমার প্রভু সর্বত্রই বিরাজমান, এখানেও আছে। এই বলে হিরণ্যকশিপু সেই ঘরের চৌকাঠের স্তম্ভে আঘাত করতে লাগে। তখন হঠাৎ সেই স্তম্ভ থেকে বের হয়ে আসে ভক্তের ভগবান শ্রী নৃসিংহদেব। হিরণ্যকশিপুর বর অনুসারে তাকে বধ করতে লাগলেন। সে ঘরেও না, বাইরেও না, ঘরের চৌকাঠে না, কোনো নর বা পশু না, কোনো অস্ত্রের দ্বারা না, সকালে না, রাতেও না, জলেও না, মাটিতেও না, আকাশেও না, অর্ধেক পশু ও মানুষ নরসিংহ রূপে গোধূলি লগ্নে অর্ধেক দিন ও রাত মানে সন্ধ্যায় নখের দ্বারা বধ করলেন। ভক্তের ডাকে ভগবান তার ভক্তকে যে কোনো উপায়ে রক্ষা করে। এমনকি ভগবানের এই রূপ দেখে দেবতারাও ও ব্রহ্মাণ্ড কেঁপে ওঠে। এ কি রূপ! হঠাৎ এই রূপের আবির্ভাব কেউ বুঝতে পারেনি। ভগবানের এই রূপকে দেবতারাও পর্যন্ত শান্ত করতে পারেনি। তখন দেবতারা বলল, একমাত্র একজন পারে, সে হলো তার ভক্ত প্রহ্লাদ। তখন প্রহ্লাদ প্রভুর কাছে স্তব প্রার্থনা করতে লাগে। তখন ভগবান ভক্তের প্রার্থনায় শান্ত হয় ও তাকে কোলে তুলে নেয় ও ভগবান বলে, হে ভক্ত প্রহ্লাদ, আমি তোমাকে দর্শন দিয়েছি, এখন তুমি কি বর চাও প্রার্থনা করো আমার কাছে, আমি তোমাকে বর দেব, যেহেতু আমি তোমার সামনে প্রকট হয়েছি। তখন ভক্ত প্রহ্লাদ বলতে লাগলো, প্রভু তুমি আমার পিতাকে মুক্তি দাও, যেহেতু তিনি আমার জড়জগতে পিতা। তখন ভগবান বলল, হে ভক্ত প্রহ্লাদ, তথাস্তু, কিন্তু তোমার শুধু এই পিতাই মুক্তি লাভ করবে না, যে গৃহে তোমার মতো শুদ্ধ বৈষ্ণব ভক্ত আছে তার ২১ কুল উদ্ধার হবে। পিতৃকুলের ১০ কুল, মাতৃকুলের ১০ কুল ও নিজের এক কুল মুক্তি লাভ করবে। এই নৃসিংহ ব্রত যে পালন করবে তার জন্ম মৃত্যুময় সংসার থেকে রক্ষা পাবে। আর যিনি ব্রতের দিন ব্রত লঙ্ঘন করে, চন্দ্র সূর্য যতদিন থাকবে ততদিন নরক যন্ত্রণা ভোগ করবে। এই ব্রতের প্রভাবে অপুত্রক ভক্তপুত্র লাভ করে, দরিদ্র ধনশালী হয়, তেজস্কামী তেজ লাভ করে, রাজ্যকামী রাজ্য পায়, আয়ুষ্কামী দীর্ঘায়ু পায়। ভক্তিতে বিশ্বাস এই মাত্র চাই, সংসার জনিতে নাহি কোনো আর বস্তু তাহার উপর। জয় ভগবান নৃসিংহদেব কি জয়, প্রহ্লাদ মহারাজ কি জয়। আশা করছি বন্ধুরা ভিডিওটি আপনাদের সবারই ভালো লেগেছে। আর ভালো লাগলে একটি লাইক এবং কমেন্টে জয় শ্রী নৃসিংহদেব এবং প্রহ্লাদ মহারাজ কি জয় অবশ্যই লিখে যাবেন। এবং চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ভিডিও দেখার জন্য। আজকের মতন ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।